থেকে লক্ষণ সামনে মাইনাস বাদল, বাদল, ও মাই গড, বাদল দুর্দান্ত একটা ফুটবল রাইভাল। কেউ সম্মানিত বর্তমান চেয়ারম্যানকে নিয়ে বললেন পঞ্চগড় আপডেট নিউজ, পাখির চোখে পঞ্চগড়। বলতে বলতে আও ম্যাচ পরিচালক তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন সেখানে। ওই প্রান্ত থেকে মুসাকে ইয়েলো কার্ড দিল, তাকে ইউটিলাইজ করে সামনে থেকে মাইনাস রিফাত কাটাপ্পা, লেফট কভার প্রত্যয় থেকে শুটিং মাস্টার আলামিন। এই তো গত 3 দিন আগে বোদার কালিয়াগঞ্জ মাঠে, কালিয়াগঞ্জ নজিরতন উচ্চ বিদ্যালয় মাঠে একাই দুটো গোল করেছেন কুড়িগ্রামের বিপক্ষে। ছোট্ট করে আপন সামাদাগা মাইনাস লেফট কভার প্রত্যয় থেকে স্লাইড করে ক্লিয়ার করবার পর কোন দল কোন দলকে ছেড়ে কথা বলবে না, এটা দর্শকরা জানে। সব প্রত্যেকের জন্য শুভকামনা রাখবো আমরা, এবং বিশেষ করে বাবার প্রত্যয় থেকে যারা বলতে বলতে বাদা দলটি গোল করবার প্রত্যয় ছিল, গোল পোস্টের নিচে বিশু। চমৎকার পাস থেকে করেছে রবিউল, রবিউল একটা মাটি কামড়ানোর শট ছিল রবিউল। ঢাকা ট্রাস্টের বদল দলটির পক্ষে বাদল, নাটোরের কাছে গোল্লা খেত বাদল, বাদল থেকে সামনে থেকে আলামিন, শুটিং মাস্টার পরবর্তীতে লেফট করবার প্রচেষ্টা, বিপদ কিন্তু ঘটে নাই। সুযোগ অবগত আছেন সেই খান ব্রাদার্স ফুটবল একাডেমি পাঠানপাড়া জল ঢাকা নীলফামারী এবং তাদের প্রতিদ্বন্দ্বী দল নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমি নওগাঁ। নওগাঁর সঙ্গে খান ব্রাদার্স ফুটবল একাডেমি পাঠানপাড়া জল ঢাকা আপনাদেরকে আমন্ত্রণ জানাই। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আগামী 27 তারিখ। আবার বোদা দলটি ভুল পাস, সেখান থেকে আশিক রাজশাহীর যুবরাজ, আশিক থেকে জার্সি নাম্বার 8 মানিকগঞ্জের যুবরাজ রিপন, রিপন আয়ত্তে রেখেছেন, ভুল পাস কোথায় দিলেন, কাকে দিলেন, রানা লম্বা করে ক্লিয়ার করেছেন সেখানে প্রতিপক্ষ দল, গোলপোস্টের নিচে গোলরক্ষক একেবারে সরাসরি তার কবজায়, বিপদ কিন্তু ঘটে নাই। গোলশূন্য অবস্থা দুইটা দল। চট্টগ্রাম মেহের স্পোর্টিং ক্লাব সৈয়দপুর নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় টু স্টার বোদা দলটির পক্ষে মানিক, সামনের দিকে বিশু একটু সময় নিলেন, ইয়াস। পরবর্তীতে রকি, লোকাল প্যাকেজ রকি, বাম প্রান্ত থেকে ইউটিলাইজ করে মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর দলটি। লামাকা লাফটে কভার প্রত্যয় থেকে বাইজিদ, রংপুর বদরগঞ্জে যার বাড়ি সেই বাইজিদ, ঢাকা সিটি ক্লাবের ফুটবলার লাফটেড ওয়ার্ল্ড কাপের প্রত্যয় থেকে, ও মাই গড, দুর্দান্ত একটা অপরচুনিটি, সুযোগ সন্ধানী ফুটবল যোগান সামাদেগা মাইনাস লেফটের কভার প্রত্যয় থেকে সৌকরি চমৎকার যোগান, আউ আমাকে লেফটের কভার প্রত্যয় থেকে ভালো একটা মৌকা, রবিউল রবি, সুযোগ সন্ধানী ফুটবলার ঢাকা লিটল প্রিন্স, কর্নার মানে বিপদের গন্ধ, আমাকে লেফটেড হেডার কভার প্রত্যয়।
থেকে না ওয়ান্স এগেইন অবদানটাও সামান্য। টুনিরহাট বাজার বণিক সমিতির বিপ্লবী সংগ্রামী মাঠের ছাউনির ব্যবস্থাপনা করেছে আমাদের পরিচালক নুর ইসলাম নুরু ভাই। বলতে বলতে কাউন্টার করবার প্রত্যয় থেকে মেয়ের স্পোর্টিং ক্লাব সৈয়দপুর বাইজি লফটে কভার প্রত্যয়। ওই প্রান্ত থেকে গোল পোস্টের নিচে বাপ্পি, ঢাকা ফকিরার পুলের এই গোলরক্ষক বাপ্পি, দুর্দান্ত গোলরক্ষক। বলতে বলতে আলামিন চমৎকার যোগান থেকে এই প্রান্তে বাইজি, ঢাকা সিটি ক্লাবের এই ফুটবলার রংপুর বদরগঞ্জের বাড়ি, সেখান থেকে মুসাওয়াল করেছেন চমৎকার যোগান থেকে লফটে ও ও শুটিং অ্যাবিলিটি। ওই প্রান্ত থেকে মানিকের সঙ্গে মুসাকে দেখছিলাম আমরা, এবং মুসা খানিকটা হয়তো বা আঘাত পেয়েছেন, তবে তিনি আবার যেহেতু থেকে আবারও ওয়ালকভার প্রত্যয় থেকে বোদা দলটি, বোদা দলটি পরবর্তীতে আবারও লক্ষণ, সামনে থেকে মাইনাস হেডিয়ার, হেডার থেকে চমৎকার পাসিং এক অতিক্রম আছে। দুই দলের পক্ষেই সমান দর্শক। একটা সেট পিসের জন্য মানে কাছাকাছি জায়গা থেকে কে যায় এগিয়ে। বাংলা হিলি হাকিমপুরের যুবরাজ জার্সি নাম্বার 9 নিয়ে বাদল, তিনি যাবার কথা। লাফের কভার প্রত্যয় থেকে আংশিক ক্লিয়ার হয়ে যায় হেডার, হেডার থেকে চমৎকার যোগান, প্রতিপক্ষ দলটার সীমা নাই। ওই প্রান্ত থেকে চমৎকার যোগান, আর পাশ থেকে রকি থেকে সম্মান থেকে ওভারল্যাপ করে চমৎকার পাসিং অ্যাকুরেসি। এক্স্যাক্টলি পূর্ব প্রান্ত থেকে সাদা বর্ণের জার্সি নিয়ে শক্তিশালী মিহির স্পোর্টিং ক্লাব সৈয়দপুর দলটি, এবং মাঠের পশ্চিম প্রান্ত থেকে শক্তিশালী নীল, লাল এবং হলুদ বর্ণের জার্সি নিয়ে যে দলটা টুস্টা বোদা উপজেলা ফুটবল একাডেমি বোদা পঞ্চগড় দলটি। ম্যাচে ফার্স্ট হাফে কোনো পক্ষই গোল করতে পারে নাই।